আসসালামু আলাইকুম। মারিয়া ইতির আরও একটি ভ্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে পটুয়াখালীতে আমাদের শেষ দিন। আজকে হচ্ছে ষোলোই এপ্রিল। তো আমরা আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। তো ভাবলাম বাড়ির কিছু কাজ আমি রেকর্ড করে রেখেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিই। তো আমাদের বাড়িতে দেখতেই পেয়েছেন দুই পাশে হচ্ছে গিয়ে দুইটা দোকান, আর মিডলে হচ্ছে আমাদের বাড়ি। দুইটা দোকানও আমরাই দিয়েছি। আর এই তো আমরা হচ্ছে সেন্টারিংয়ের যে কাঠগুলো ছিল তা দিয়ে আপাতত হচ্ছে মেন ডোরটা করে নিয়েছি, মেন দরজাটা। তো আর এইটা হচ্ছে গিয়ে আবার ফ্ল্যাটের দরজা, দুই ফ্ল্যাটেই দরজা লাগিয়ে দিয়েছি। তাছাড়া হচ্ছে এর আগে তো ওই যে পিছনের হচ্ছে কি বলবো ইয়াটা তো হয়নি, দেয়ালটা দেয়া ছিল না, তো এইটা হচ্ছে গিয়ে করে নিয়েছি। তো এই তো ফ্ল্যাটে ঢুকে গেলাম। এটা হচ্ছে একটা ফ্ল্যাটের প্রথম যে রুম, এটাকে ড্রয়িং ডাইনিং যে যেইভাবে ব্যবহার করতে চায় সেইভাবে ব্যবহার করতে পারবে। আর এরপরে হচ্ছে গিয়ে কিচেন। এটার কিচেনটা কিন্তু বড়, আমি আগেও বলেছিলাম। তো কেউ যদি চায় এই কিচেনটাতে কিন্তু একটা টেবিল বসিয়ে দিতে পারবে, যাতে করে ফ্যামিলি ডাইনিং হিসেবে ব্যবহার করতে পারবে। ফর্মাল না হলেও ফ্যামিলি ডাইনিং হিসেবে ব্যবহার করতে পারবে। আর এই পাশে হচ্ছে গিয়ে ওয়াশরুম। আর আমরা এখানে হচ্ছে গিয়ে দুই বেডরুম মানে দুইটা রুমের ফ্ল্যাট করেছি, একটা বেডরুম একটা ডাইনিং স্পেস, যাতে করে ছোট ফ্যামিলি থাকতে পারে। আর যেহেতু হচ্ছে গিয়ে আমাদের নিচে দুইটা দোকানের জন্য আমাদেরকে একটা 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 করে রুমের মতো ছাড়তে হয়েছে, তো সেই জন্য আর কি জায়গাটা একটু কমে গিয়েছে। তো নিচতলায় আপাতত আমরা একটা বেডরুম আর একটা ডাইনিং স্পেসই রাখতে চাচ্ছি। আর এটা হচ্ছে ওই পাশটা হচ্ছে বেডরুমের। তো এই তো দেখতেই পেলেন। আর এখানে কিচেনটা যে বড় সেটা দেখতেই পাচ্ছেন। যদি কেউ চায় সে যাতে করে ইয়া দিতে পারবে, ডাইনিং টেবিল বা যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারবে আর কি এই স্পেসটা। তো এই বাড়ির মধ্যে হচ্ছে আমার আর নাফির বাবার অনেক বেশি কষ্ট শ্রম এই বাড়ির মধ্যে আছে, টাকা যাই বলি না কেন। এছাড়াও এই বাড়ির মধ্যে আরও অনেকের শ্রম আছে যাদের কথা আমি না বললেই না। সেই ক্ষেত্রে প্রথমেই বলতে হবে আমার শ্বশুরের কথা। তিনি হচ্ছে গিয়ে গত হয়েছেন দুই হাজার একুশ সালে, কিন্তু তার অবদান এটার মধ্যে অনেক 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 বেশি। দুই হাজার সতেরো সালে যখন আমরা প্রথম কাজ ধরেছিলাম, কাজ ধরার আগে যে জায়গাটা আর কি ক্লিন করা, কোনো গাছ থাকলে সেগুলো পরিষ্কার করা, তো তখন হচ্ছে কি এখানে একটা ভারী মোটা গাছ ছিল। সেই গাছ তো ছিল না, গাছের শিকড়টা আর কি রয়ে গিয়েছিল। সেই শিকড় বাইরে থেকে আর কি লোক দিয়ে যদি উঠাতে যাই সেক্ষেত্রে তিন হাজার টাকা লাগবে। তো আমরা চেয়েছিলাম তিন হাজার টাকা গেলেও লোক দিয়ে উঠাবো, কিন্তু আমার শ্বশুর বলে না, শুধু শুধু এখন বাড়ির কাজ করবা, এই মুহূর্তে তোমাদের হচ্ছে গিয়ে টাকা একটু হাতে না থাকলে হয় না। তো তিনি সারা একদম সারা দিন বসে রোদের মধ্যে এই গাছটাকে উঠিয়েছিল। তো সারাদিন বসে থাকার পর ওনার প্রেশার হাই হয়ে গিয়েছিল। উনি এমনিতেও হাই প্রেশারের রোগী। তো সন্ধ্যাবেলা যখন উনি আর কি মিলাদের জন্য মিষ্টি আনতে গিয়েছে, এর পরদিন হচ্ছে মিলাদ দিয়ে জায়গাটার কাজ ধরবো, বিসমিল্লাহ করবো আর কি। তো সেই দিন রাত্রে যখন উনি মিষ্টি আনতে গিয়েছে তখন তিনি প্রথম হচ্ছে গিয়ে ব্রেন স্ট্রোক করেছিল। তো তখন আমি আসলে ঢাকায় ছিলাম, নাফির বাবা হচ্ছে গ্রামে এই বাড়ির কাজে গিয়েছিল, আমার তখন যাওয়া হয়নি। তখন নাফি ফারজান কেউই ছিল না দুই হাজার সতেরো সালে আর কি। দুই হাজার ষোলো সালে আমার বিয়ে হয়েছে, আর দুই হাজার সতেরো বিয়ে হয়েছে আর কি, আর দুই হাজার সতেরো সালেই আমরা বাড়ির কাজ ধরেছিলাম। তো তখন আমার শ্বশুর প্রথম হচ্ছে ব্রেন স্ট্রোক করেছে। এরপর দিন আমি রওনা হয়ে গিয়েছিলাম আমার শ্বশুরের জন্য। তো আসলে এখানে আমার শ্বশুরের কথা না বললেই না। এছাড়াও আরও যারা অবদান রেখেছে তার মধ্যে হচ্ছে আমার দুই ভাসুর, বড় ভাসুর আর হচ্ছে মেজো ভাসুর। ওনারা দুইজন অক্লান্ত পরিশ্রম করেছে এই বাড়িতে। ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওনাদেরকে আসলে ধন্যবাদ দিয়েও আমি ছোট করতে চাই না। ওনারা অনেক অনেক এই বাড়িতে হচ্ছে আমরা দুজন গিয়ে পরিশ্রম করতে পারিনি, আমরা শুধু টাকা পাঠিয়ে দিয়েছি। কিন্তু এই যে দেখাশোনা করা, কাজ করা, তারপর হচ্ছে জিনিসপত্রগুলো আনা এবং পুরো দায়িত্ব সহকারে এগুলো মেনটেন করা, এগুলো উনি ওনারা দুজন করেছে। আর সাথে আমার শ্বশুরও তখন ছিল। তো আসলে তারপরে হচ্ছে দুই হাজার উনিশ সালে আমার বড় ভাসুর মারা গেল। তো উনি মারা যাওয়ার পরে আমাদের কাজটা আরও বেশি স্লো হয়ে গিয়েছিল। তো তারপরেও ভালোই চলছিল আলহামদুলিল্লাহ। এরপরে দুই হাজার একুশ সালে হচ্ছে গিয়ে আমার শ্বশুর মারা গেল। তো আসলে কি বলবো, আমরা এই বাড়ির কাজ করতে করতে এই দুইজন মানুষকে হারিয়েছি। এটা আসলে আমাদের জন্য কতটা শোকা মানে শোক, এটা আমরা বোঝাতে পারবো না। কারণ দুইজনই এমন মানুষ ছিলেন, তারা হচ্ছে গিয়ে মানে এই বাড়ির কাজের জন্য এতটা গুরুত্বপূর্ণ যে মাথা মাথা হিসেবে তারা দুজন কাজ করেছে। আর এরপরে হচ্ছে গিয়ে আমার মেঝো ভাসুর, যিনি এখন পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করছে আমাদের জন্য। তো আসলে ভাইয়ার এই কষ্ট, এর কোনো মানে এটার কোনো ইয়া দেওয়ার মতো মানে কৃতজ্ঞতা শুধু স্বীকার করলেই হবে না, এটার প্রতিদান দেওয়ার মতো কোনো কিছুই আমাদের কাছে নেই। তো এরপরে হচ্ছে আমার বাবার বাড়ির মানুষ, আমার মা আমাদেরকে বুদ্ধি দিয়েছেন, মাঝে মাঝে চেষ্টা করেছেন আমাদের জন্য যতটুকু করার। তো এই জন্য আমার মাকেও অসংখ্য ধন্যবাদ। এরপরে আছে আমার শাশুড়ি, যার কথা মানে আরও বেশি বলা উচিত। আমার শাশুড়ি এবং ননাসরা, তারাও অনেক অনেক পরিশ্রম করেছে। কারণ যতবার মিস্ত্রিরা এসেছে, আমরা যেহেতু ছিলাম না, তো চা পান যা খাওয়ানোর তারাই খাইয়ে দিয়েছে। তাদের মানে তারা সামনে থেকে মিস্ত্রিদের আপ্যায়ন করেছে। তার মধ্যে আমার দুই জা, এই দুই জায়ের কথা না বললেও হবে না, বড় জা আর মেঝো জা, তাদের কাছেও আমরা অনেক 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 কৃতজ্ঞ। কারণ কিছু কিছু মিস্ত্রি যাদেরকে দুপুরের খাবার খাওয়াতে হয়েছিল, তাদের জন্য আমার এই দুই জা অনেক কষ্ট করেছে। তো আসলে সবার এই বাড়িতে সবার অবদান অনেক বেশি, যাদের কথা মানে তাদের কথা না বললে আমার আর কি ভালো লাগবে না। তো যাই হোক, আমরা হচ্ছে কি আজকে লঞ্চে রওনা হয়েছিলাম। তো আজকে আমরা কোনো কেবিন পাইনি, তো আমরা হচ্ছে ডেকেই রওনা দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন, আসলে নাফি ফারজান হওয়ার আগে আমরা অনেক বেশি ডেকে যেতাম, কিন্তু নাফি ফারজান হওয়ার পরে আমরা কেবিনে যাওয়া স্টার্ট করেছি, যেহেতু বাচ্চারা, তাছাড়া একটা প্রাইভেসি থাকে, তো এই আর কি। তো আচ্ছা, আমরা যেদিন রওনা হয়েছিলাম ওই দিন রাত্রে এমন ঝড় হয়েছিল আর আমি এত ভয় পেয়েছিলাম। এরপর থেকে হচ্ছে গিয়ে আমার লঞ্চে ওঠার ইয়াই আর কি শেষ হয়ে গিয়েছে। প্রচুর ঝড় হয়েছিল নদীর মাঝখানে, ভেবেছিলাম হয়তো আজকেই জীবনটা শেষ। তো আম্মা, আমার মা এবং আমার শাশুড়ি ওনারা সবাই জানে ঝড় দেখলে আমি অনেক বেশি ভয় পেয়ে যাই। তো আমার মা এবং শাশুড়ি দুজনেই বলছিল যে আজকে রওনা না দেই, কিন্তু না, নাফির বাবা নাছর বান্দা, উনি রওনা আজকেই দিবে। তো এরপরে তো হচ্ছে যা হওয়ার হয়েছে, তখন আম্মাও অনেক রাগ করেছে, আমার শাশুড়িও অনেক রাগ করেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই এবং আমাদের জন্য দোয়া করবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এখানে সবাই হচ্ছে খেতে বসেছে। ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।